ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। Blogger mum Halima চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই যে আমি গত দিন রাত থেকে ভিডিওটা শুরু করেছি। তো আমাদের ইফতারির আয়োজন করা হচ্ছে বাসায়। আগের দিন রাত্রে আমি ছোলাটা ভিজিয়ে রাখছি। ছোলা এখানে 10 কেজি ছোলা আছে, তো দুইটা পাত্রে আমি ভিজিয়ে রাখছি। পরে দুইটা পাত্রে হয়নি, তারপরে আমার আবার তিনটা পাত্রে করতে হয়েছে। তারপরে এখানে একটু পানি পড়েছিল, তো পানিটাও একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো ভিডিও শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ভিডিও দেখা শুরু করেছেন আর একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো এই যে এটা পরের দিন সকালের ভিডিও। তো সবাই মিলে পেঁয়াজ, রসুন, আলু এগুলো সকালে কেটে রাখা হচ্ছে। আর দুপুরের পরে রান্নাটা শুরু হবে আর কি। তো এখানে প্রায় 150 লোকের আয়োজন করা হয়েছে। তো আমাদের গ্রাম অঞ্চলের মানে কালচারটা একটু অন্যরকম। এখানে iftari মানে বাসায়, পাশের বাসায় বাসায় দেওয়া হয় আর মসজিদে নিয়ে যাওয়া হয়। তো 120 জন করে মসজিদে হয় আর আশেপাশের বাসায় দেওয়া হয়। তো আমরা দুপুরবেলা থেকে রান্নাটা শুরু করব। তো এই জন্য আলু, পেঁয়াজ, রসুন এগুলো সকালে কেটে বেছে রাখলে একটু সুবিধা হবে। ওই কারণে সবাই মিলে একসাথে বসে, আর এটা কিন্তু অনেকটা আনন্দের, খুব ভালো লাগে সবাই মিলে একসাথে কাজ করতে। তো আজকে যেহেতু অনেক রান্না বান্না, গ্যাসের চুলায় তো এগুলো সম্ভব না, তো ওই জন্য আমি মাটির চুলাটাও একটু লেপে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি দুইটা হাঁড়িতে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা দিয়ে আলুর চপ তৈরি করা হবে আর ছোলার ভিতরে এই আলুটা ম্যাশ করে দিয়ে দেওয়া হবে। তো ওই কারণে আমি দুইটা পাতিলেই মানে মাটির চুলায় জালটা ধরিয়ে দিয়েছি আর কি। তো আমার আলুটা সিদ্ধ হচ্ছে। তো সবাই মিলে একসাথে কাজ করতে কিন্তু অনেকটা আনন্দ লাগে আর কি। তো এই যে বাহিরের চুলায় আমরা আবার ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো ছোলাটা সিদ্ধ হচ্ছে।
ছোলা সিদ্ধ হচ্ছে আর উপরে সাদা ফেনা হয়েছে, তো ফেনাগুলোই আমি উপর থেকে আর কি ফেলে দিচ্ছি। তো এখানে আমার একটু ভুল হয়েছে, অনেক বেশি পানি দিয়ে ফেলেছিলাম আমি ছোলার ভিতরে। তারপরে আর কি করা যাবে, অনেকক্ষণ জাল দিয়েছি আর পানিটা ফেলে দিতে হয়। অবশেষে ছোলাটা ধুয়ে ফেলেছিলাম পানিটা ফেলে দিয়ে। তো এই যে আমরা আজকের ইফতারির আয়োজন করেছি বাসায়, তো সবাই মিলে অনেক মজাই হয়েছে আজকে। যেহেতু রোজা রেখে কাজ করতে একটু কষ্ট হয়, তারপরেও কষ্ট এই মজার কাছে কষ্ট কিন্তু হার মেনে যায়। তো আমরা এখানে অনেক কিছুই দেওয়া হয়েছে। তো আমি কিন্তু ব্যস্ততার কারণে, আর আমার বাসায় যেহেতু iftari, সবাই এসে আমাকে হেল্প করলেও আর কি সবাই তো আর নিজেদের মতো করে জানে না কোন জিনিসটা কোথায় আছে, সব কিন্তু আমাকেই ম্যানেজ করতে হচ্ছে। তো এত ব্যস্ত ছিলাম সেই কারণে সব পূর্ণাঙ্গ ভিডিও করা আমার সম্ভব হয়নি। আমি যতটুকু ফাঁক পেয়েছি ততটুকুই ভিডিও করতে পেরেছি আপনাদের মাঝে শেয়ার করব বলে। তো ইফতারির কি কি আইটেম দিয়েছি সেটা আর ভিডিও করা হয়নি। এখানে ছোলা, আলুর চপ, বেগুনির চপ, ফল, শসা, খেজুর এগুলোই দেওয়া হয়েছিল আর কি ইফতারিতে। তো এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলাটা কষিয়ে নিয়ে আমার মামা শ্বশুর রান্না করছেন, তো উনি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছেন। এখানে অনেকেই হেল্প করছেন, কারণ এটা তো রোজা রেখে একার পক্ষে সম্ভব না। তাই এখানে আলুর ভিতরে একটু হলুদ গুলিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তো এই মিশ্রণটাই এখন মশলার ভিতরে দিয়ে দেওয়া হলো। আর এটা ভালোভাবে মশলাটা কষিয়ে তারপরে ছোলাটা দিয়ে দেওয়া হবে আর কি। তো আমাদের মানে যেখানে যেটা আর কি কালচার, আমাদের এখানে এরকম iftari খেতে সবাই পছন্দ করে, ওই কারণে এরকমটাই দেওয়া হয় প্রতিবার। তো আলুটা দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে এখন ছোলাটা দিয়ে দিচ্ছে। তো ছোলাটা দেওয়ার পরে এবার ভালোভাবে ভাজা ভাজা করলেই ছোলাটা রান্না হয়ে যাবে। তো আমাদের একটু সমস্যা হয়ে গিয়েছিল, কারণ আমার যে মামা শ্বশুর রান্না করেন উনি আবার বাইরে এক জায়গায় কাজ মানে দরকারি কাজে গিয়েছিল, ওই কারণে ওনার আসতে একটু লেট হয়ে গিয়েছিল। শেষ পর্যায়ে এসে আমাদের অনেক তাড়াহুড়ো হয়ে গিয়েছিল, ওই কারণে আরও ভিডিও করতে পারিনি। কারণ আমাদের 1:30 থেকে রান্নার প্রিপারেশনে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু উনি আসতে আসতে প্রায় 3টা বেজে গিয়েছিল। ওই কারণে আমাদের লাস্ট পর্যায়ে এসে অনেক হ্যাসাল পোয়াতে হয়েছে। তারপরে কি আর করা যাবে, ওইভাবে আল্লাহর রহমতে সব কিছু সময়ের মধ্যেই হয়ে গিয়েছিল। তো অনেকেই পছন্দ করেছিল ইফতারিটা। তো লবণ টেস্ট করার জন্য আবার উঠিয়ে দিচ্ছে যে লবণ হয়েছে কিনা, যে রোজা নেই সে দেখবে আর কি। তো এই যে রান্নাঘরে আবার চপ ভাজা হচ্ছে, এখানে আলুর চপ তৈরি করা হচ্ছে।
তো এখানে আমার খালা শাশুড়ি আর আমার খালা শাশুড়ির ছেলে মানে আমার ভাই, উনি আর আমার খালা শাশুড়ি মিলে চপটা ভেজে নিচ্ছে। তা আমি আবার বসে বসে আলু পিস পিস করে দিচ্ছিলাম, আর ওখানে বেগুনগুলো কাটা হয়ে গিয়েছে। তো আমাদের ইফতারির আয়োজনটা শেষ হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে এসে তো আমি কিছু ভিডিও করতে পারিনি, এখানে বাসায় মেহমান এসেছে তাই রান্নাবান্না করছি আর কি। তো আমি মুরগির মাংস রান্না করেছি আর বেগুন মাছ রান্না করেছি। ফুল ডিটেলস তো দেখানো হয়নি, যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও ক্লিপস নিয়েছি আর কি। তো এই যে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করেছি সেটাও আমার হয়ে গিয়েছে। আর এখানে মহিষের মাংস রান্না করছি। আর যেহেতু রোজা রেখে বেশি কিছু খাওয়া যাচ্ছে না, ওই জন্য আমি পরিমাণে অল্প অল্প করেই সব কিছু রান্না করে নিয়েছি। তো মহিষের মাংসটা আমি হাতে মাখিয়ে সুন্দর করে কষিয়ে তার রান্নাটা করছি। ডিম রান্না করেছিলাম, আর এই আলু ভর্তা আর ডাউল ছিল। এই ছিল আমাদের রাত্রের খাবার দাবারের আয়োজন। তো এই যে মশলাটার ভিতরে কষিয়ে এখন আমি একটু কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। আর এই মাংসটা সিদ্ধ হতে যেহেতু একটু দেরি হয়, তো পানিটা আমি একটু বেশি দিয়ে দিচ্ছি। আর আমার প্রেশার কুকারটা একটু সমস্যা হয়েছে, ওই কারণে আমার পাতিলে রান্নাটা করতে হচ্ছে। তো এই যে আমার কষানো হয়ে গিয়েছে, এবার একটু হালকা ভাজা ভাজা করে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন। সবার ঈদ কেমন কাটছে জানি না, তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সাধ্য মতো সবার ভালো মতো ঈদ কাটানোর তৌফিক দেন, আমিন। তো এই যে আমাদের বাসার সামনে ঈদগাহ, তো ঈদগাহটা সুন্দর করে সাজিয়েছে। তো নাফিসা গিয়ে আবার ভিডিও করে নিয়ে এসেছে। তো ভাবলাম আমার আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করি, দেখুক আমাদের গ্রামের ঈদগাহ কিভাবে সাজানো হয়। তো এই যে সুন্দর করে মানে লাইটিং করা হয়েছে পুরো ঈদগাহে। তো আমার কাছে দেখতে অনেক ভালো লাগছে। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।